পার্টি অফিসে বোমা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। হামলা কেন? পার্টি অফিসে বোমা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। হামলা কেন? পার্টি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। কেন্দ্র অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। চালো রে চালো, আগুন জ্বালো। Action action, direct action. Awami লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। বাকশালীদের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। মুজিববাদের রাস্তা পুড়িয়ে দাও। জয় বাংলা রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। পার্টি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। জবাব দে।
এই একটু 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 আসতে
পার্টি অফিসে বোমা কেন? প্রশাসন জবাব দে। পার্টি অফিসে হামলা কেন? পার্টি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। কেন্দ্র অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন হামলা কেন? প্রশাসন জবাব দে। বিএনপি অফিসে হামলা কেন? প্রশাসন জবাব দে। বিএনপি অফিসে বোমা কেন? প্রশাসন জবাব দে।
হামলা কেন? আগুন জ্বালো,
খালেদা জিয়া ভয় না,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমাদেরকে সহলীয়
খালেদা জিয়া
শহীদ জিয়া,
করেছেন শহীদ জিয়া, খালেদা জিয়া,
শহীদ জিয়া।
চালো রে চালো,
আগুন জ্বালো,
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার,
জিয়া সরকার, এই মুহূর্তে দরকার,
এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার,
খালেদা জিয়া সরকার, এই মুহূর্তে দরকার, খালেদা জিয়া সরকার,
মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার,
এই মুহূর্তে দরকার, খালেদা জিয়া সরকার,
খালেদা জিয়া সরকার,
এই মুহূর্তে দরকার।
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া,
দেশ গড়েছে শহীদ জিয়া।
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
বিএনপি অফিসে হামলা কেন?
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
পার্টি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নয়াপল্টনে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নয়াপল্টনে হামলা কেন?
নয়াপল্টনে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নয়াপল্টনে হামলা কেন?
নয়াপল্টনে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
নয়াপল্টনে হামলা কেন?
আলম
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
Action action,
direct action.
Awami লীগের
আস্তে আস্তে আস্তে
খুনি হাসিনা রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
মুজিববাদের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা,
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান।
নেত্রী আছে, বাংলার নেত্রী আছে, প্রধানমন্ত্রী আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে,
আছে।
সেই নেত্রী
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা।
জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা সামনে দেখো। চালো রে চালো,
আগুন জ্বালো।
Action action.
Direct action.
Awami লীগের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
স্বৈরাচারের রাস্তা না,
চালিয়ে দাও, পুড়িয়ে দাও। চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বোমা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
একটু আস্তে আস্তে। আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার জবাব দে। পিছে হামলা কেন? জবাব দে। হামলা কেন? জবাব দে।
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
পার্টি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
নয়াপল্টনে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
কেন্দ্র কার্যালয়ে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
জিয়া ভয় না,
রাজপথ ছাড়ি নাই।
জিয়া ভয় না,
রাজপথ ছাড়ি নাই।
মুজিববাদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
বাঙালিদের রাস্তা না,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
চালো রে চালো,
আগুন জ্বালো।
পার্টি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
পার্টি অফিসে হামলা কেন?
পার্টি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
বিএনপি অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
ঢাকা অফিসে হামলা কেন?
প্রশাসন জবাব দে।
চালো রে চালো,
আগুন জ্বালো।
Action action,
direct action.
চলো চলো চালো রে চালো,
আগুন জ্বালো।
ইন্ডিয়ার দালালেরা
হুঁশিয়ার সাবধান।
ইন্ডিয়ার দালালেরা মোদির দালালেরা আওয়ামী দোসরের দালালেরা Action action,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। Direct action.
Action action,
Direct action.
Rajshahi মহানগর বিএনপির অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বোয়ালিয়া থানার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
বারো নম্বর ওয়ার্ডের অ্যাকশন, নয় নম্বর ওয়ার্ডের অ্যাকশন, দশ নম্বর ওয়ার্ডের অ্যাকশন, এগারো নম্বর ওয়ার্ডের অ্যাকশন, বারো নম্বর ওয়ার্ডের অ্যাকশন, তেরো নম্বর ওয়ার্ডের অ্যাকশন, বিশ নম্বর ওয়ার্ডের অ্যাকশন, বাইশ নম্বর ওয়ার্ডের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। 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 ডাইরেক্ট অ্যাকশন।
চলো চলো।
Mike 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 ভাই, মাইক কই?
দেশ করেছেন শহীদ জিয়া,
দেশ করেছেন শহীদ জিয়া, নেতৃত্বের খালেদা জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া।
দেশ করেছেন শহীদ জিয়া, নেতৃত্বের খালেদা জিয়া, চালো রে চালো,
আগুন জ্বালো। Direct action.
Direct action, বিএনপির action, Boalia থানার অ্যাকশন, Boalia থানার অ্যাকশন, Nazrul হুদার action, Nazrul হুদার action, Direct
Action action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action. Direct action.
Action action,
Direct action.
প্রতীক আছে, সারা বাংলার প্রতীক আছে, রাজশাহীবাসীর প্রতীক।
আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে, আরো জোরে, আরো জোরে হচ্ছে না তো দেখে দিবে আগামী দিনে উন্নয়নে চারিদিকে দেখো একই সুরে একই কথা।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শেষ করেছেন বোয়ালিয়া থানা পশ্চিমের আজকের এই বিক্ষোভ কর্মসূচি। এই বিক্ষোভ কর্মসূচির আয়োজক এবং সভাপতি বোয়ালিয়া থানা পশ্চিমের সংগ্রামী সভাপতি শামসুল হোসেন মিনু ভাইকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। চলো চলো।
সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশে আমরা লক্ষ্য করছি এই আওয়ামী লীগের দোসররা গতকাল কেন্দ্র পার্টি অফিসে একটি বোমা বিস্ফোরণ করেছে। আমরা অতি দুঃখের সঙ্গে জানাতে যাচ্ছি, বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন সন্ত্রাসীকে লালন পালন করে না। যারা সন্ত্রাসী করবেন দলের ভিতরে থেকে তাদেরকে দল কোনোদিন মেনে নেবে না। আমি অনুষ্ঠান পরিচালনা করার আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয় নম্বর ওয়ার্ডের সভাপতি নয়নকে পরিচালনা করার আহ্বান করছি।
ধন্যবাদ মিনু ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঢাকা কেন্দ্রীয় বিএনপি অফিসে যখন রাজধানীর মানুষ ঘুমিয়ে গেছে, ঠিক সেই সময় প্রশাসনের ইন্ধনে কতিপয় সন্ত্রাসী পার্টি অফিসে বোমা মেরেছে। আপনারা জানেন, দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা কখনো সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে না, তারই ধারাবাহিকতায় রাজশাহী মহানগর বিএনপির বোয়ালিয়া থানা পশ্চিমের এই প্রতিবাদ কর্মসূচি। প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত আছেন দশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রকিবুল ইসলাম রাকিব ভাই, সেক্রেটারি রিপন আলী ভাই, এগারো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সেকেন্দার আলী ভাই, সেক্রেটারি শান্ত ভাই, তেরো নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রাজন ভাই, তেরো নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি লেলিন ভাই, বিশ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি টুটুল ভাই উপস্থিত, বিশ নম্বর ওয়ার্ড সেক্রেটারি ভাই, বাইশ নম্বর ওয়ার্ড সেক্রেটারি মুন্না ভাই সহ টুটুল ভাই, বাইশ নম্বর ওয়ার্ডের সভাপতি সহ বিএনপি বোয়ালিয়া পশ্চিমের নেতৃবৃন্দ আরো উপস্থিত আছে। বোয়ালিয়া পূর্বের সেক্রেটারি আলাউদ্দিন ভাই, সাংগঠনিক সম্পাদক রিঙ্কু ভাই, সাতাশের সভাপতি আক্তার ভাই, সাধারণ সম্পাদক রুবেল ভাই, কৃষক দলের সভাপতি শরফুজ্জামান শামীম ভাই, সাতাশের সাংগঠনিক সম্পাদক ফারুক ভাই ও নয় নম্বর ওয়ার্ড বিএনপির সেক্রেটারি মিসদাকুর রহ মিসদাকুর খান মিলন ভাই, বারোর সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই সহ সকল নেতৃবৃন্দকে এই পথসভায় উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই। শাহ মখদুম থানার সাধারণ সম্পাদক সদস্য সচিব নাসিম ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রাজশাহী মহানগরীর সভাপতি মোহাম্মদ শরফুজ্জামান শামীম ভাইকে কিছু বলার জন্য আজকের এই প্রতিবাদ সভায় কিছু বলার জন্য অনুরোধ করছি।
সামনে চলে আসেন, একবার সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিসে আজানের জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করি।
চলে আসছে এবার।
এই হলো, অফ করে দেবো, অফ করে দেবো। এখন আজানের বিরতি হচ্ছে।
এই আপনারটা তো আসছে না।
আজানের বিরতি শেষে পুনরায় আবার সভা অনুষ্ঠিত।
উপস্থিত বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছে যুব নেতা সচিব এগারো নম্বর ওয়ার্ড বিএনপির রুবেল পলাশ, নয় নম্বর ওয়ার্ডের পলাশ আর পারভেজ সহ ছাত্রদল যুবদল বিএনপির আমার সাথী ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাইকে জানাই আমি আমার বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি, শামীম ভাইকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র কার্যালয়ে পল্টনে যা বোমা হামলা প্রতিবাদে আজকের এই পথসভা সম্মানিত সভাপতি, উপস্থিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা সকলে অবগত হয়েছি আগামী নির্বাচনকে ব্যাহত করার লক্ষ্যে যারা আজকে এই অপকর্ম করছেন, নৃশংস হত্যা করছেন, এটি আমাদের সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা জেনে গেছে। আপনারা এই নির্বাচনকে কোনোভাবে আপনারা পিছাতে পারবেন না, আপনারা যতই তালবাহানা করুক না কেন। আজকে আমরা লক্ষ্য করছি, যারা স্বাধীনতার পক্ষে না, যারা গণতন্ত্রের পক্ষে না, যারা ন্যায় বিচারের পক্ষে না, যারা দেশকে সাংবিধানিকভাবে পরিচালনা হবে সেটার পক্ষে না, আজকে তারাই আজকে এই নির্বাচনকে প্রতিহত করা এবং বানচাল করার পরিকল্পনা করছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আঠারো কোটি জনগণ আজ নির্বাচনমুখী, যে কোনো তালবাহানা করে নির্বাচনকে পিছাতে পারবেন না। এবং আমাদের জাতীয় দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে মিথ্যা অপবাদ দিয়ে এই আঠারো কোটি মানুষের কাছে আপনারা কিছুই করতে পারবেন না, কারণ জনগণ জেনে গেছে আপনারা এই নির্বাচনকে কেন্দ্র করে যত অপকর্ম, খুন, রাজধানীর চিন্তা আরম্ভ করেছেন। তাই বলতে চাই, এগুলো বন্ধ করে আগামী নির্বাচন কিভাবে সুষ্ঠুভাবে হবে সেই দিকে এগিয়ে যান এবং।